নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাত্র দু পিস মাছ দিয়ে এক অসাধারণ রেসিপি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে মাত্র দুই পিস মাছ দিয়ে রেসিপিটা বানিয়ে দেখো। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তাহলে রেসিপিটা কিন্তু এতটা খেতে ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি মাঝারি সাইজের একটা আলু। আলুগুলোকেও বেশ ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। এরপর এখানে আমি নিয়েছি কুঁদরি। কুঁদরিগুলোকে চার ভাগে ভাগ করে নিচ্ছি, যাতে আলু আর কুঁদরি দুটোই একসাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে আমি কুঁদরির ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু বেগুন বা শিম বা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারো। এরপর দেখো এই রেসিপিটার জন্য পেঁয়াজটা একটু বেশি লাগবে, এই জন্য আমি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। একটা পেঁয়াজকে বেশ মিহি করে কেটে নিচ্ছি আর বাকি দুটো পেঁয়াজকে ডুমো করে কেটে নিতে হবে। এইভাবেই দুই ধরনের পেঁয়াজটা কাটা হবে। এই পেঁয়াজগুলোকে দেখো, একটা পেঁয়াজকে আমি আট ভাগে ভাগ করে নিলাম। এরপর যেই দুই পিস মাছ আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওই দুই পিস মাছকে কিন্তু বেশ ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব। এখানে আমি দুই পিস মাছ নিয়েছি, তোমরা চাইলে মাছের পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। এই রেসিপিটা অল্প মাছের মধ্যে হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। অল্প মাছ দিয়ে রেসিপিটা কিন্তু পুরো পরিবারের জন্য বানিয়ে নেওয়া যায়। মাছগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে নেওয়ার পর মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মাছটা ভালোভাবে মেখে রেখে দিলাম। এরপর আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রায় তিন থেকে চার চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল দিয়েই বানাতে পারো। তেলটা একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এক চিমটি লবণ, যাতে গায়ের মধ্যে ছিটকে না আসে তেলটা। এরপর একে একে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছের টুকরোগুলো উল্টে পাল্টে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু রান্না হওয়ার পর একদম ভেঙে যাবে না, সেই ভয় নেই।
তবে এখানে তোমরা চাইলে মাছটা আরও একটু লালচে বেশি রং ধরিয়েও ভাজতে পারো বা আরও একটু হালকা করেও ভাজতে পারো তোমাদের পছন্দ মতো। এখানে চাইলে কিন্তু তোমরা পেটির মাছও ব্যবহার করতে পারো, তাহলে কাঁটাটা খুবই কম হয়। যদিও আমি যেইভাবে রান্নাটা করব এইভাবে রান্নাটা করলে কিন্তু তোমরা বুঝতে পারবে প্রত্যেক কটা মাছ গোটা থাকবে আর কাঁটা তো একদমই হবে না রেসিপিটার মধ্যে। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল তাতেই দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া আলু আর কুঁদরি। আলু আর কুঁদরির পরিমাণ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নিচ্ছি। অল্প অল্প করে দেখো জল ছেড়ে আসছে কুঁদরি আর আলুটার মধ্যে। গায়ের জলটা ভালোভাবে শুকিয়ে যাক আর একটু রং ধরে গেলে এটা তুলে রাখবো। এখানে দেখো আলু আর কুঁদরিটা কিন্তু হালকা করে একটা লালচে রং ধরে গেছে আর বেশ অনেকটা প্রায় ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এগুলোকে তেল ঝরিয়ে তুলে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একদম ভেজে নেব, কোনো রকম কালার কিন্তু আসবে না। পেঁয়াজের মধ্যে এখন আর লবণ দেব না। পেঁয়াজের পাপড়িগুলো একটু আমি ছাড়িয়ে নিচ্ছি খুন্তিতে করে চাপ দিয়ে দিয়ে। পেঁয়াজটা দেখো একদম হালকা করে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজগুলো তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু আর তেল দেওয়ার দরকার নেই, তার কারণ মাছ বা সবজি পুরোটাই ভাজা রয়েছে। গরম হয়ে গেছে তেলটা, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরে। নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু হালকা করে আমি ভেজে নেব। পেঁয়াজটা দেখো হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ থেকে ছয় কোয়ার মতো রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর এরপর আমি রসুন আর পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নেব। তবে এই পেঁয়াজটাকে বেশ লালচে রং ধরিয়ে ভাজতে হবে। আর এই পেঁয়াজটা লালচে রং ধরতে ধরতেই রসুনটাও কিন্তু ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা দেখো সুন্দর একটা লালচে রং ধরে গেছে আর রসুনটাও ভাজা হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। তবে এখানে আমি গুঁড়ো লঙ্কারও ব্যবহার করব, ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। টমেটোটা দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা সহজেই নরম হয়ে যায়। নাড়াচাড়া করতে করতে দেখো টমেটোটা কিন্তু একদম গলে গেছে। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব।
প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। খুব বেশি দেব না, তার কারণ কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা রয়েছে। এক চিমটি দিলাম ধনের গুঁড়ো আর এক চিমটি দিলাম জিরের গুঁড়ো। খুবই অল্প মশলা দিতে হবে এই রেসিপিটার মধ্যে, কিন্তু বেশি মশলা একদমই ভালো লাগবে না। গুঁড়ো মশলাটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা পুড়েও না যায়। খুব বেশি মশলা নেই, অল্প মশলা রয়েছে আর ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কুঁদরি। আলু আর কুঁদরিটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে ভালোভাবে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সবজিটা সেদ্ধ করে নেব। চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখো সুন্দরভাবে সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এখানে একটা আলু ভেঙে তোমাদের দেখিয়ে দিই, সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আর কুঁদরিগুলোও দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে এখানে যদি তোমরা কুঁদরির পরিবর্তে বেগুন দাও, সেই ক্ষেত্রে বেগুনটা আলাদাভাবে ভেজে তুলে রাখতে হবে, নইলেই আলু আর বেগুন একসাথে ভাজলে কিন্তু বেগুনটা পুড়ে যাবে আর আলুটা সেদ্ধ হবে না, কারণ বেগুনটা আলুর থেকে অনেক নরম সবজি। তখন বেগুনটা ভেজে আলাদা করে তুলে রেখে আমি ঠিক যখন ভাজা মাছ দিলাম তখন বেগুনটা দিয়ে দিও। এরপর আলু আর কুঁদরিটা সেদ্ধ হওয়ার পর দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছ আর ডুমো করে কেটে ভেজে রাখা পেঁয়াজ। এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে আবারও প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে রান্নাটা করে নেব, যাতে মাছের মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায় আর রেসিপিটা খেতেও খুব ভালো হয়। রেসিপিটা দেখো ঠিক এই রকম শুকনো শুকনো হবে। রেসিপিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, তবে তোমরা চাইলে এখানে অল্প একটু কুচনো ধনে পাতারও ব্যবহার করতে পারো। রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়ো। খুবই সামান্য দিতে হবে, এর থেকে বেশি দিলেও কিন্তু রেসিপি ভালো লাগবে না। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর রেসিপিটা নাবিয়ে নিয়েছি। রেসিপিটা দেখো, দেখেই মনে হচ্ছে যে কতটা লোভনীয়। আর এই অল্প মাছ দিয়েই পুরো পরিবারের জন্য কিন্তু এই রেসিপিটা বানানো যেতেই পারে। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কোনো কিচ্ছুর দরকার পড়বে না। বাড়িতে অবশ্যই একবার হলেও মাত্র দু পিস মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এইরকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।